এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে অলরেডি সকালবেলা উঠে সকালে যা যা কাজকর্ম সব হয়ে গেছে আমার। আজকে হয়েছে আমার হাঁসের ডিম কষা। হাঁসের ডিম কষা, কালকে ডাল ছিল ওই দিয়েই হয়ে যাবে। আজকে আর কিছু রান্নাবান্না সেরকম ইয়ে হয়নি। তো ওই আজকে সোনাই অফিস যাবে, রেডি হয়ে গেছে, এবার সোনাইকে আমি খেতে দেবো। ভাত বাড়া আমার কমপ্লিট, এবার খেতে দেবো সোনাইকে। স্নান করে পুজো দেওয়া কমপ্লিট। আজকে আমি আর গুড্ডু একসাথে খেতে বসেছি, গুড্ডু একা হাতে খাচ্ছে, তো একা হাতে খেতে পারবে না, আমাকে খাইয়ে দিতে হবে খাওয়া শেষ করে। আমি এই যে ডিমের কারি নিয়ে বসে গেছি খেতে। অ্যাকচুয়ালি আজকে আমার খিদে পেয়ে গেছে, আজকে ব্রেকফাস্ট করা হয়নি, আজকে ব্রেকফাস্ট করিনি, ওই জন্য খিদেটা পেয়ে গেছে। বেলা হয়ে গেছে প্রায় দেড়টা দুটো প্রায় বাজতে যায়, পৌনে দুটো হয়ে গেছে। তাই জন্য ঠিক আছে আমি তোমাকে মেখে দিই, তুমি একা হাতে খেতে থাকো, আমার খাওয়া হয়ে গেলে তারপরে ওকে খাইয়ে দেবো। আমার চুলটা এরকম, আমি একটু স্পা লাগিয়েছি আজকে। আজকে শ্যাম্পু দিয়ে সবসময় পার্লারে গিয়ে স্পা করার মতন হয়ে ওঠে না, এত টাকা রেট নেয় পার্লারগুলোতে, পার্লারে গিয়ে স্পা করার আর নেবেই বা না কেন। যাই হোক, তারপরে চুলের লেন্থ অনুযায়ী হয়, চুল লম্বা অনুযায়ী সেই স্পায়ের রেট। সবসময় ভালো লাগে না পার্লারে গিয়ে, তাই স্পা আমি সবসময় বাড়িতে মানে এক মাস দু মাস অন্তর, ওরকম দু আড়াই মাস অন্তর আমি পার্লারে গিয়ে করাই। বাকি আমি সপ্তাহে সপ্তাহে আমি বাড়িতে শ্যাম্পুর পরে কন্ডিশনারের মতন একটু সুন্দর ওই সেকশান অনুযায়ী যেরকম করায় ততটাই চেষ্টা করি আর কি, ততটাই ওইভাবে সেকশান নিয়ে করে করে ওইভাবে আটকে রাখি ঘন্টাখানেক, এক দেড় ঘন্টা রেখে তারপর দুজনে স্নানের পর আমি মাথাটা ধুলাম, স্পা হয়ে গেছে মোটামুটি, ঘন্টাখানেক রাখা হয়ে গেছিলো, রেখে তারপরে এই ওয়াশ করলাম।
O A T E R water M E L O N melon watermelon.
অনেক জামা কাপড় ঘুর হয়ে রয়েছে সারাক্ষণ, সব কাঁচা হয়েছে, এদিকে এক লাট, এদিকে এই যে এপাশে এক ঘুর জামা কাপড়, এগুলো আবার মেলতে হবে জায়গায় জায়গায়, পুরো শুকায়নি, বাইরে থেকে নিয়ে আসলাম, পুরো শুকায়নি, ওগুলো জায়গায় জায়গায় মেলতে হবে যেগুলো ভেজা ভেজা আছে। আর এগুলো আবার কালকের এক লট কাঁচা হয়েছিল, সেইগুলো আবার সব এই যে যেগুলো ভেজা ছিল সব মেলা ছিল, ওগুলো আবার নিলাম, এগুলোকে গুছাতে হবে। গুছিয়ে আজকে লাস্ট, আজকে একটু যেতে হবে ডাক্তারের কাছে। আজকে ওই ক্যাপটা পরিয়ে দেবে, যেটা মাপ ঠাপ নিয়ে রাখা, দুটো নিচের দুটো দাঁতে আজকে ক্যাপ পরাবে। আপাতত এই দুটোই করছি, ওপরেরটা টেম্পোরারি ফুটিন ওই কি বলে সেই দিয়ে রেখেছে, টেম্পোরারি করা হয়েছে ওপরেরটা, কারণ ওপরেরটায় মাঝে মধ্যে হয়তো ব্যথা যদি হয় একটুখানি চেক করার ব্যাপার আছে ওপরের দাঁতটা, ওই জন্যে ওপরেরটা পার্মানেন্ট এখন ওই ক্যাপটা পরছি না, ওটা থাক বলেছি এক মাস মতন আমি একটুখানি দেখি, মানে এটাতে একটা ইরিটেশন আছে এখনও রয়ে গেছে, ওই জন্য আমি বললাম ওটা থাক, ব্যথা হচ্ছে না বাট একটা ইরিটেশন একটা কাজ করে মাঝে মাঝে, ওই জন্যে মাসখানেক পর ওপরের ইয়েটা পরবো ক্যাপটা, নিচের দুটোর ক্যাপ পরতে আজকে যাবো, নিচের ওটা তাহলে কমপ্লিট হয়ে যাবে দাঁতে। তো গুড্ডুকে অনেকক্ষণ ধরে বলছি পড়ো পড়ো পড়ো, ওকে ওর ড্যাডি আজকে অনেক সব স্পেলিং অনেক মুখস্থ করতে দিয়ে গেছে, ওগুলো এসে রাত্রিবেলা লিখতে দেবে, ওর তবুও ভয় নেই, ওইখানে এসে দাঁড়িয়ে আছে তাড়াতাড়ি। ওকে এসে আজকে রাত্রিবেলা সব লিখতে দেবে ওর ড্যাডি। আমরা একসাথেই ফিরবো ডাক্তারের কাছ থেকে। ডাক্তারের কাছ থেকে আজকে একটুখানি সবজি বাজার, অল্প করে একটুখানি সবজি বাজারও আনবো।
মা মা H O R S C মানে কি হয়?
কেন হর্স ভালো করে এইবার সেই তো সবজি বাজারও একটু আনার আছে, প্লাস একটু ফ্রুটসও আনতে হবে, ফলও ফুরিয়ে গেছে, অল্প কিছু আছে, ওগুলো একটুখানি দেখে একটুখানি ফ্রুটসও আনতে হবে, সবজি আনবো, ওই জন্যে ডাক্তারের কাছে ফেরা ফেরার পথে এগুলো সব কিনবো।
হর্স।
ও দই ফুরিয়ে গেছে, একটু টক দই আনতে হবে, তো কাজ আছে। ডাক্তারের ওখানে চলে আসবে সোনাই অফিস থেকে ফিরে, আমার এটা হয়ে গেলে ডাক্তারের ওখানে আসবে, তারপরে একসাথেই ফিরবো। আজকে দুপুরে একদম শুইনি, টুকটাক কাজ ছিল, কাজই করছিলাম, ওই জন্য হাই উঠছে, জামা কাপড় গোছাতে গোছাতে হাই উঠছে। আমার দুপুরে একটুখানি একটু ভালো লাগে ঘুমালে, বেশিক্ষণ না, আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ম্যাক্সিমাম এক ঘন্টা, তাও বেশ ভালো লাগে, ফ্রেশ লাগে। তা আজকে শুইনি শুইনি আজকে, এই টুকটাক ঘরে একটু কাজ টাজ ছিল, গুছগাছ ছিল, সেগুলোই করলাম। দেখতে দেখতে এই তো ছটা বাজতে দশ মিনিট বাকি, দেখতে দেখতে ছটা বাজতে যায়, সাড়ে ছটা নাগাদ বেরো বেরোবো, স্কুটি বের করবো। আজকে তো স্কুটি নিয়েই বেরোবো আমি গুড্ডুকে নিয়ে, তো এই সাড়ে ছটার সময় বেরোবো। আমি আর গুড্ডু এই বেরিয়েছি, যাচ্ছি এখন।
ফোনের কভারটা ছিঁড়ে ফেলেছে, তাই ওর ফোনের কভার লাগবে, তাই ফোনের দোকানে এসছে, ওই যে ওর ফোনের কভার নেওয়া হবে, ব্যাক কভারটা।
ফোনের কভার কোথায়?
এই যে পছন্দ করো কোনটা নেবে, যেটা ভালো লাগে পছন্দ করে নাও। কোনটা পছন্দ হচ্ছে? এটা ভালো তো সবই। না না এটা না, এটা না, অন্য অন্য এটাও ভালো, কিন্তু এটা ময়লা হয়ে যাবে।
অদি অদি।
বাবা অদি লাগবে না, অদি লাগবে না ফোনে আবার অদি কি? এই যে এরকম মাল্টি, এরকম এরকম টাইপের কালার নাও, ময়লা হবে কম, তা তো নোংরা করে ফেলবে এরকম হালকা কালার নাও। থেকে ফিরে গেছি, চলে এসেছি। আজকে মানে ডাক্তারের কাছে হলোই না কাজ, ডাক্তার আসতে, ডাক্তারবাবু আসতে এতটাই লেট করেছে যে রাত হয়ে যাচ্ছে। এদিকে কালকে শোনায় সকালে অফিসে বেরোতে হবে, এসে রান্না মানে ভাত করব রান্না রাতের, তারপরে রাত হয়ে যাবে না, তাড়াতাড়ি না শুলে সকালে ওঠা যায় না, সাতটার মধ্যে উঠতে হয়। তো সেই জন্যে আমি আর ওয়েট করলাম না, নেক্সট কালকেও হবে না, কাল পরশু দুদিন হবে না, দুদিন পর যেতে হবে। আমি ঠিক আছে তাই যাব, কোনো অসুবিধা নেই। আজকে ওই জন্য আর আর ডাক্তারের কাজটা হলো না, এমনি বাজার টাজার করেই চলে এসেছি। তো কী কী বাজার করেছি সেটা একটু দেখাচ্ছি। বিট, গাজর নিয়েছি, একটা ঝিঙে নিলাম, একটু পাতিলেবু, আর ফ্রুটসের মধ্যে এই যে পাপায়া, অ্যাপেল, আম, দুটো ইয়ে ওই যে কি বলে পেয়ারা, জামরুল। এই জামরুলগুলো বেশ নতুনত্ব দেখলাম ভালো, বললো খুবই ভালো নাকি, তো খেয়ে দেখি, সেজন্য বেশি আনিনি, আনলেই শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়। আর এই যে বেদানা, আমরা কাঁঠালি কলাই ম্যাক্সিমাম খাই, তো কাঁঠালি কলা। এই যে আগের এই লেবুগুলো শুকিয়ে যাচ্ছে, বেদানাটা শুকিয়ে যাচ্ছে, সেই জন্যে কটা লিচুও আছে, ওই জন্যে আজকে আর বেশি কিছু আনিনি, এগুলো অল্প করেই এনেছি, এগুলো সব ফুরাক, তারপরে আবার আনবো। আর এই যে টক দই, এই যে জাম, কটা জামও এনেছি। মাছ এনেছে, বোয়াল মাছ, এই যে চিকেন, চিংড়ি, আর গুড্ডুর এই যে শিং। তো আজকে রাতের ভাত বসানো হয়ে গেছে, প্রেশারে ভাত বসিয়েছি। আজকে প্রেশারে একটুখানি পেঁপে দিয়েছি, পেঁপে কেটে দিলাম, পেঁপে একটু সেদ্ধ দিলাম, আর ডিম সেদ্ধ। আজকে ডিম আমাদের সেদ্ধ হচ্ছে, এই যে প্রেশারে সেদ্ধ দেই না, ডিমের গায়ে কেমন একটু ময়লা ময়লা থাকে, আমার ঠিক ভালো লাগে না। আমি ফ্রেশ করে ধুয়ে আলাদা বাটিতেই একটু বেশি টাইম নিয়ে সুন্দর করে সেদ্ধই করি। তো যাই হোক, সবাইকে যেটা আবার বলার, প্লিজ একটুখানি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Okay, tata, good night.